পাবে সামনে আজরাইল দেখা, পাবে সামনে আজরাইল দেখা। ভয়ঙ্কর তার রূপ রেখা রে, ভয়ঙ্কর তার রূপ রেখা পাবে সামনে আজরাইল দেখা। ভাবি দুনিয়াতে গোনা মিষ্টি, এই সবই তো সব আল্লাহর সৃষ্টি। সৃষ্টি হইয়া স্রষ্টার সাথে, হায়রে সৃষ্টি হইয়া স্রষ্টার সাথে করো তুমি না ফরমানি, আরে করো তুমি না ফরমানি, পাবে সামনে আজরাইল দেখা। একবার জবান খুলে কি বলা যায় না ঠিক কিনা ভাই আমার? তাহলে মৃত্যু সম্পর্কে কি বলবো? মৃত্যু তো সকলের একদিন দুনিয়ার জমিনে চলে আসবে। মৃত্যু আমাদের বিশ্বাস রাখতে হবে। ব্রিটিশের এক সাংবাদিক উনি বলেন, উনি নিজে ইহুদির বাচ্চা হয়েও তারপরেও চিন্তা ফিকির করে এরকম ভাবে তার সামনে অসংখ্য ভক্ত বিন্দুদেরকে বললেন, হে আমার ব্রিটিশবাসীরা তোমরা শোনো, ও ব্রিটিশবাসীরা তোমরা শোনো, ও ব্রিটিশবাসীরা তোমাদের বিশ্বাস রাখতে হবে, মৃত্যু একদিন আসবে। মৃত্যু সকলকে এরকম ভাবে সার গ্রহণ করতে হবে। মৃত্যু তোমাদের আসবে, এটার প্রতি ঈমান তোমাদের রাখতেই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইরা আমার, তাহলে মৃত্যু দুনিয়ার জমিনে আসবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা সকলেই জানি। এটা শুধু মুসলমান ধর্মের মানুষ পর্যন্ত বিশ্বাস করবে না, হিন্দু নাসারা পর্যন্ত বোম আছে, চারাল আছে, পৃথিবীর জমিনে যত ধর্মাবলম্বী মানুষ থাকুক না কেন গো, সমস্ত ধর্মাবলম্বী মানুষগুলো মৃত্যু যে একদিন হবে এটা বিশ্বাস করে। ধরে বলেন সুবহানাল্লাহ। ব্রিটিশের সাংবাদিক বলতেছে, ভক্তবাসীরা গভীরভাবে তোমরা শোনো, আমি যে নিজেও হিন্দুর বাচ্চা হয়ে সাক্ষী দিচ্ছি, দুনিয়ার জমিনে কোরআন শরীফ তোমরা বিশ্বাস করো কিংবা নাই করো, কোনো সমস্যা নাই, কোনো ধরনের সমস্যা নাই রে। কিন্তু এই যে মৃত্যুটা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি হিন্দুর একজন পণ্ডিত হয়ে বলছি, আমি গোটা কোরআন শরীফটা গবেষণা করে দেখেছি, আল্লাহ রব্বুল আলামিন তিন জায়গায় মৃত্যুর কথাটা বলেছেন। একবার জবান খুলে কি বলা যায় না মারহাবা? আর জোরে বল মারহাবা। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে মৃত্যু।
এমন একটা জিনিস ব্রিটিশের সাংবাদিক সুন্দর করে বলতেছে, ব্রিটিশবাসীরা তোমরা শোনো, তোমরা এটা কি বিশ্বাস করো যে মানুষ জীবিত যারা, যাদের ভিতরে জান আছে তাদের একদিন দুনিয়ার জমিন থেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা কি তোমরা বিশ্বাস করো? সমস্ত ভক্তবৃন্দরা তখন বলতেছে, এক বাক্যে তারা স্বীকার করে বলেছে, আমরা জন্মেছি একদিন আমাদের মরণ হবে, এটা সঠিক সত্য। একবার জবান খুলে কি বলা যায় না মারহাবা? আর জোরে কি বলা যায় না মারহাবা? এটা বিশ্বাস করে ফেলেছে। তারপরে ব্রিটিশের সাংবাদিক উনি বললেন, ব্রিটিশবাসীরা, এটা যদি সত্য হয়ে যায় তাহলে মুসলমান ধর্মের কোরআনের ভিতরে এটা দেওয়া আছে, যার ভিতরে জান আছে মৃত্যুর স্বাদ গ্রহণ তার করতে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা যদি বিশ্বাস করো তাহলে আর দেরি নয়, দেরি নয়, তোমরা তাড়াতাড়ি এখনই, আর দেরি তোমাদের করা যাবে না। মুসলমানদের একটা পণ্ডিতের হাতে হাবায়াত গ্রহণ করে আমরা বিশ্বাস করব, এখনই ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। একবার জবান খুলে কি বলা যায় না মারহাবা? আর জোরে কি বলা যায় না মারহাবা? পাবে সামনে আজরাইল দেখা, পাবে সামনে আজরাইল দেখা, ভয়ঙ্কর তার রূপ রেখায় রে, ভয়ঙ্কর তার রূপ রেখা, পাবে সামনে আজরাইল দেখা। ভাবি দুনিয়াতে গুনাহ মিষ্টি, এই সবই তো সব আল্লাহর সৃষ্টি, সৃষ্টি হইয়া স্রষ্টার সাথে, হায়রে সৃষ্টি হইয়া স্রষ্টার সাথে, করো তুমি না ফরমানি রে, করো তুমি না ফরমানি, পাবে সামনে আজরাইল দেখা। একবার জবান খুলে কি বলা যায় না ঠিক কিনা? ও বন্ধুরা, গভীর ভাবে খেয়াল করে শুনুন, তাহলে এই মৃত্যুটা দুনিয়া তুমি একদিন আসবে, এটা যদি বিশ্বাস হয় তাহলে গোরস্থানের মাহফিল কেউ না কেউ আমাদের জমিন থেকে অন্ধকার জমিনে ঘুমায় গেছে গো। এই উদ্দেশ্য করে হলেও সমস্ত হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আমরা মাহফিলে আসি, একসাথে এসে বসি, সকলে আমরা হব খুশি। এখন আমি আসি, জোরে বলেন না একবার মারহাবা। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনাটা সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। সকলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।